এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
যদি তুই হরিপ্রসাদ বাবুকে ইমপ্রেস করতে চাস তাহলে সেই সব কর যা ওনার ভালো লাগে, যেমন নিয়ম নিষ্ঠা। সকাল সকাল পার্কে যা, উনি মর্নিং ওয়াক যারা করে তাদের খুব পছন্দ করেন।
আজকের থেকে শুরু হতে চলেছে প্রজেক্ট শ্বশুরমশাইকে মানাও। Get going Arjun. এই ড্রেসে মাসেলটা একটু বেশি দেখা যাচ্ছে আমার। শ্বশুরমশাইয়ের পছন্দ হবে না, আবার শুরু করে দেবে। এই ছেলেটা খুবই অশ্লীল, খুব অশ্লীল। চেঞ্জ করে আসি আমি, কোনো ডিসেন্ট জামা কাপড় পরি। পাঞ্জাবি, হ্যাঁ এটা বেশ ভালো লাগছে। এটা পরবো নাকি ধুতি? শ্বশুরমশাই তো ধুতি পরেন। এই প্রজেক্টের প্রথম অস্ত্র ধুতি। পরতে যতটা কষ্ট, খুলতে ততটা সহজ। আমি আসছি শ্বশুরমশাই, আমি আসছি।
এত সুন্দর পরিবেশে শ্বশুরমশাইকে তো দেখতে পাচ্ছি না। হ্যালো, এই পার্কটার নাম নানা নানি পার্ক কেন ম্যাডাম? এখানে আসা লোকজনদের অ্যাভারেজ বয়স দেখে তো এটার নাম জুরাসিক পার্ক রাখা উচিত ছিল। না কিছু না, এখানে কত I mean বয়স্ক লোকজন আসেন তাই না? নিজেকেই দেখুন আপনি, 70+ হওয়ার পরেও you look like sweet 16।
I am only 50.
Oh, only half century. Sorry, I mean আপনাকে দেখে কিন্তু মনে হয় না যে আপনার 16 বছরের থেকে বেশি বয়স, জানেন তো? You look gorgeous, you so well maintain, you look beautiful, what a figure.
সকাল সকাল মেয়ে দেখে টিজ করছো তুমি?
হ্যাঁ আন্টি, আমি কখন এসব করলাম? আরে এই আন্টিদের প্রবলেমটা কি? হ্যাঁ, আমি ভালো কিছু বললে ওনাদের মনে হয় খারাপ বলছি। এই বুড়োটা তো বেশ ভালোই আছে, হ্যাঁ, এই বয়সে লেগে আছে। আরে আমার হরিপ্রসাদ বাবুর কি অসুবিধা হয়েছে? উনিও তো লেগে থাকতে পারেন। I mean ওনাকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় আছে শ্বশুরমশাই? ওই যে আমার শিকার। চলো অর্জুন, তীর বের কর।
এখানেও চলে এসেছ? নিশ্চয়ই কোনো মেয়েকে ফাঁসাতে এসেছে।
আঙ্কেল নমস্কার। আঙ্কেল,
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আঙ্কেল কত ভালো তাই না? সকাল সকাল জগিং করা শরীরের পক্ষে খুব ভালো তাই না?
আমি আসছি।
আঙ্কেল, আমি প্রতিদিন সকালে এখানে আসি পার্কে, ফিট ডিসিপ্লিন।
তুমি মিথ্যে বলছো, এই পার্কে আগে কখনো তোমায় দেখিনি।
আসলে কখনো কখনো আমি এই পার্কে আসি আর কখনো কখনো অন্য পার্কে যাই, কিন্তু যাই আমি। তাছাড়া আঙ্কেল, আমি আপনার কাছ থেকে একটা জিনিস নিশ্চয়ই শিখেছি, এই যে ধুতিটা পরা, এতটা কমফোর্টেবল না, কত লাইট, মনেই হয় না যে এটা কিছু একটা পরে আছি।
বুঝতে পারবে। এসব কি?
হ্যাঁ আঙ্কেল, ওই
এসব কি? এসব কি নোংরামি? তুমি কি একটা কথা আমায় বলবে যে তুমি তোমার চাইতে বেশি বয়সের মেয়েদের বেশি পছন্দ করো? তোমার নাম হলো অর্জুন, কিন্তু তোমার কাজ তো দুঃশাসনের মতো। সেদিন তোমাকে মলে দেখলাম একটা মেয়ের সঙ্গে বাজে ব্যবহার করতে, তারপরে আমার বাড়িতে শীতলের সঙ্গে,
আঙ্কেল,
আর এখন এখানে। এখানে সবাই তোমার আন্টি, তোমার মায়ের মতন। লজ্জা হওয়া উচিত।
না আঙ্কেল, আসলে
যাও গিয়ে ধুতি পড়ো,
আঙ্কেল ওই খুলে গেছে আসলে, তাই।
যাও এখান থেকে। আর আজকের পর এই পার্কে তোমাকে যেন আর না দেখি।
না আঙ্কেল, আঙ্কেল আসলে ভুল করে।
চুপ! আরে চুপ করো তুমি।
দাদা, এই ছেলেটা ভীষণ অসভ্য।
আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ, কি সব বলে যাচ্ছিল আমাকে।
না আন্টি, আসলে আঙ্কেল,
ক্ষমা চাও ওনার কাছে,
কিন্তু আঙ্কেল
ক্ষমা চাও তুমি।
আমায় ক্ষমা করে দিন আন্টি, আমি ভুল করে ফেলেছি।
যাও গিয়ে নিজে ধুতিটা পরো, যাও এখান থেকে। ক্ষমা করে দেবেন, বাচ্চা ছেলে।
ধ্যাত্তেরি, ধুতিটা তো বিশ্বাসঘাতকতা করল। আমার শ্বশুরকে মানাও প্রজেক্ট ফেল। কি মা, তুমি এখনো হাসছো? একদিকে তো ড্যাড আমার সাথে কথা বলতে রাজি নয়, আর তার উপর আরোহীর ড্যাড, উনি তো আমার মুখও দেখতে চান না।
তুই ড্যাডের সাথে কথা বললি?
দুবার ফোন করেছিলাম আমি, উনি একবারও ফোন তোলেননি।
মম, আমার খুব খারাপ ফিলিং হচ্ছে এইসব ব্যাপার নিয়ে। আমার মনে হচ্ছে না যে ড্যাড আরোহীকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করে নেবে।
দেখ, আরোহী চলে এসেছে। আয়, সামলাই চোখের জল। বাবা কাঁদিস না, আয়। দেখ মা, চোখের জল সম্পর্ক নষ্ট করে, আবার ভালোও করে। আয় ওকে সামলা। আমি বাবা যাই কিচেনে আমার ছেলের পছন্দের রান্না করতে। হুম হুম।
তুমি আমাকে একটা মেয়ের মতো ট্রিট করছো। কি হয়েছে আরোহী? মম তোমাকে আমায় মানানোর জন্য পাঠিয়েছে, ছোলা ছোড়ার জন্য নয়।
তাহলে মন খারাপ করো না। তাছাড়াও তুমি কাঁদলে না মেয়েদের মতো লাগে।
Shut up.
I am sure Salman Khan এরকম করে কাঁদে না।
Oh yeah,
Dead sure Salman Khan কাঁদেই না।
তোমায় দেখাচ্ছি মজা এক্ষুনি।
আমাকে এখানে খাবার খাওয়ার জন্য ডাকা হয়েছে নাকি ছোলা ছোড়ার জন্য ডাকা?
ড্যাড, তুমি?
হ্যাঁ, তোর বাপ।
বাবা, আমি সবাইকে কার্ড পাঠিয়ে দিয়েছি, আর সিমলাতেও কিছু কার্ডস পাঠিয়ে দিয়েছি, আর এগুলোই বাকি আছে।
ঠিক আছে মা, কয়েকটা কার্ড আমি নিজের হাতে গিয়ে দিয়ে আসব। সবিতা বৌদিকেও তো কার্ড দিতে হবে।
কি, বড়মা এখানে আছে?
আমি সিমলা ফোন করেছিলাম, তাতে জানতে পারলাম যে উনি বম্বে চলে এসেছেন।
আরে তো বাবা, ওনাকে কার্ড দিতে যাই, অনেকদিন তো ওনার সাথে দেখা হয়নি।
না মা, তুমি এখানেই থাকো, ওরা সব শপিং করতে গেছে তো। পরের বার তুমি কিন্তু ওদের সঙ্গে যাবে। প্রচুর বাজে খরচ হয়ে যাচ্ছে, বাড়ির কথাও তো ভাবতে হবে। আমি নিজে যাব, ওদের ব্যাপারটা বোঝাতে হবে।
কালকে চলে এসেছেন, অথচ আমাদেরকে জানাননি। মা, ওই পাশের দোকান থেকে একটা মিষ্টির প্যাকেট নিয়ে আয়, খালি হাতে যেতে ভাল লাগছে না।
হ্যাঁ বাবা।
আপনি আমাকে না বললে কি হবে? আপনার কাছে আমি নিজে নিশ্চয়ই যাব নেমন্তন্ন করতে।
মম, তুমি ড্যাডকে লাঞ্চে ইনভাইট করেছো? ড্যাড, মম আমাকে বলেনি যে উনি তোমাকে লাঞ্চে ইনভাইট করেছে।
না না, তোর মা এখানে আমাকে ডাকেনি। ইনফ্যাক্ট সে আজ আমাকে আশ্চর্য করেছে তোর মতনই। দেখ দেখ, আজও যখন ও চমকে যায় তখন ওর ভুরুটা উঠে যায়, মাথা চুল এলোমেলো হয়ে যায়। এনিওয়ে, আমাকে যে ডেকেছে সে হয়তো তোকে বলেনি যে সে আমাকে ডেকেছে।
কে?
আরোহী।
আঙ্কেল, কখনো কখনো ছোট ছোট ভুল বোঝাবুঝির কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। সেটাও এরকম সম্পর্ক যেগুলোকে ছাড়া আমরা বাঁচতে পারি না। যেমন আপনি অর্জুনকে ছাড়া বাঁচতে পারবেন না, তেমনি অর্জুন আপনাকে ছাড়া। আমি এটা জানি আপনার মনে হয় যে আমার কারণেই ও আপনাকে ছেড়ে, বাড়ি ছেড়ে এখানে চলে এসেছে। বাট বিলিভ মি আঙ্কেল, আমি নিজেই এই ব্যাপারটা জানতাম না। এই কিছুদিন আগে যখন আমি ব্যাপারটা জানতে পারলাম, সেটাও অন্যের কাছ থেকে। কিন্তু এটা শুনে আমার একটুও ভালো লাগেনি যে আমি আপনাদের দুজনের আলাদা হওয়ার কারণ। আমি আজও এটাই চাই যে আপনি আপনার পুরো পরিবারের সঙ্গে থাকুন, সেই পরিবার যারা আপনাকে আজও মিস করে, যাদের আপনি আজও খুব ভালোবাসেন, যেখানে আপনার ছেলে আজও আপনার জন্য চোখের জল ফেলে। আঙ্কেল, কাল বড়মার ওখানে সবাই লাঞ্চ করবে। বড়মা, অর্জুন, আমি, আমরা সবাই ওখানে থাকব। বড়মা আর অর্জুনের খুব ভালো লাগবে যদি আপনিও ওখানে আসেন।
আমার বাবা সবসময় বলে যে কাছের মানুষের থেকে দূরে যাওয়ার সুযোগ জীবন অনেকবার দেয়, কিন্তু কাছের মানুষের কাছে আসার সুযোগ বারবার দেয় না। আঙ্কেল প্লিজ লাঞ্চে অবশ্যই আসবেন uncle, please।
Well Arohi, thank you so much.
না আঙ্কেল, লাঞ্চে আসার জন্য thanks.
Well, এখন এই সম্পর্কটা পাকা হবে কি হবে না এটা এই কথার উপর নির্ভর করবে যে খাবারটা কিরকম হলো। যদি তোমার শাশুড়ি এই খাবারটা বানায় তো তাহলে এই সম্পর্কটা পাকা। আরে ভাই, আমার খিদে পেয়েছে, কেন স্টার্ট?
আরোহী, ওই প্লেটগুলো দিয়ে দে, আমি খাবার নিয়ে আসছি।
তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছো কেন? শুনতে পেলে না তোমার শাশুড়ি মা কি বলল? খাবার সার্ভ করো।
আমাকে জড়িয়ে ধরবি না? আরে আজকে তো আমার জড়ানোটা অধিকার।
অন্তত বলতে পারতে তুমি আসছো। আরে এ কি করছো তুমি?
ওই দিন, ওই সময়, আমাদের অর্থকষ্ট, নতুন নতুন বিয়ে আর আমার বেকারত্ব। আগেও তো আমি এগুলো করতাম, তাহলে এখন কেন পারবো না?
তখনকার কথা আলাদা, সম্পর্কটাও আলাদা ছিল।
তুমি কি কি বানিয়েছো আজকের খাবারে?
ফুলকপি আলুর তরকারি, ওলের তরকারি, ঢ্যাঁড়স ভাজা আর বেগুন ভর্তা।
My favourite dishes.
তোমার ছেলেরও।
যেমন বাবা তেমন তার ছেলে। আমার ছেলেও আমার মতনই তো হবে।
তোমার এখনো মনে হয় যে ও তোমার মতো হয়েছে? ও আমার ছেলে।
ওহো, মানে হলো খাওয়াতেও কম্পিটিশন। দেখো সবিতা, আমি আমাদের ছেলেকে আমাদের সম্পর্কের মতন কাটতে তো পারি না, কিন্তু ভাগ তো করতে পারি। আমাদের সন্তানও।
যাকগে, আজ তুমি তোমার ছেলের খুশির ব্যাপারে ভাবছো।
চিন্তা তো আমার খুশির জন্য করছি। আমার খুশি আমার ছেলের খুশিতেই আছে।
হ্যাঁ সেটাই, তুমি তোমার ছেলের কথা তো ভাবছো।
চিন্তা তো আমি আমার বউয়ের জন্য করেছিলাম, ব্যাস সে শুধু আমাকেই চিনতে পারল না।
ঠিকই, আমি ওদের দুজনকে খুশি দেখতে চাই, একসঙ্গে দেখতে চাই।
তুমি একেবারেই পাল্টাওনি।
তুমিও তো বদলাওনি, সময় বদলেছে, অনেক দূর করিয়েছে।
লঙ্কাটা খুব ঝাল। ও, খাবারটা খুব সুন্দর। আমার মনে হয় ওদের দুজনের বিয়েটা হয়েই ছাড়বে। Yeah, come on, cheer up.